আজকে দেখো ট্যাংরা মাছ নিয়ে চলে এসেছে, আর ট্যাংরা মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার মাছগুলো আমি খুব ভালো করে মাখিয়ে নেবো, দশ মিনিট মতো রেখে দেবো। আচ্ছা, আজকে আমি ট্যাংরা মাছের একটা রেসিপি শেয়ার করছি, আশা করি এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। আলু বেগুন টুকরো করে কেটে নিয়েছি, দেখো এটাও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি আলু বেগুনগুলোতেও নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এটা পাঁচ মিনিট মতো রেখে দিলেই হবে, সঙ্গে সঙ্গে করলে সেভাবে হয় না ঠিক মতন, তো পাঁচ মিনিট অন্তত রাখলেই হবে। কড়াতে তেল দিয়ে দিলাম, একটু কালো জিরে দিলাম। আর এই যে আমি যে মশলা মশলা না নুন হলুদ দিয়ে যে মাছ আর আলু বেগুন মেখে রেখেছিলাম, সেই মাখাটা মানে মাছটা দিয়ে দিলাম, আলু বেগুনটাও দিয়ে দিলাম, অল্প তেল দিয়েছি, দিয়ে একটুখানি হালকা হাতে নাড়াচাড়া করে রেখে দেবো। আচ্ছা, এর ওপর দিয়ে আমি কুচনো পেঁয়াজ, এখানে আমি একটাই পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজে, সেই পেঁয়াজ কুচনোটা আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। আচ্ছা, মাছগুলো আমি উল্টে নিলাম, খুব হালকা হাতে কিন্তু কাজটা করতে হবে। আর পেঁয়াজগুলো আমি একটু সাইডে সরিয়ে দিয়েছি, ওগুলোও কিন্তু অল্প যে তেল দিয়েছি এর মধ্যে ভাজা হয়ে যাবে। রসুন, আচ্ছা রসুন না, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা টমেটো আমি পেস্ট করে নিয়েছি। আচ্ছা, পেস্টটা দিয়ে দিলাম। আর এরপর আমি একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, দিয়ে পরিমাণ মতো নুনটা দিতে হবে। দিয়ে মশলাটা আমি আলু বেগুনের সাথে একটু কষিয়ে নিচ্ছি। মাছটা কিন্তু আমি যে সাইডে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আচ্ছা, এরপরে আমি অল্প জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপরে মাছটা আমি দিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়েছি, মাছটা আমি মিশিয়ে দিলাম। মাছ আলু বেগুন মশলা দিয়ে ভালো করে মিশিয়ে এটা আমি ফুটতে দেবো। আর এটা একটু মাখা মাখা হয়, খুব বেশি ঝোল হয় না। আবার একটু নুন দিয়ে দিচ্ছি, নুনটা একটু কম ছিল তো প্রথমে নুন আমি মশলাতে আর দিইনি কষানোর সময়। এবার আমি সার্ভ করছি, দারুণ হয় গরম ভাত দিয়ে এই রেসিপিটা, অবশ্যই করে দেখতে পারো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।